আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আমাকে সবসময় ইউটিউবে সাপোর্ট করতেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনারা আমাকে সাপোর্ট করেন বলে আমার কিন্তু এখানে কাজ করতে ভালো লাগে, আগ্রহ জাগে। আপনাদের এই যে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা উৎসাহিত পাই। আমরা ছোট ছোট ইউজার যারা আছি তারা কিন্তু এখান থেকেই উৎসাহিত পাই। তো আসলে আমি চাই আপনারা সবসময় এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ যেন সবসময় আপনাদের পাশে থেকে কাজ করতে পারি। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে এখান থেকে অবশ্যই সফলতা অর্জন করতে পারবো।
এটা এটা কি? এটা জিরো না কি এটা?
কোনটা?
এইটা এটা
হ্যাঁ হ্যাঁ নাইন জিরো নাইন জিরো, হ্যাঁ হ্যাঁ নাইন জিরো। এখানে লিখবি, লিখবো।
ক্যাশ নিছিল ইয়ার কত?
জি, চোদ্দশো পঞ্চাশ টাকা তো
ওর টাকা দিয়ে দিছি কিন্তু আমি।
আপনি দিয়েছেন, তা চোদ্দশো দিয়ে দেন।
হ্যাঁ, খাইতে দিন কিন্তু না।
জি জি।
বলেন।
কথা দেন, বিড়ি দেন।
হুম, ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই কি বেরি বিড়ি কোনটা? এ বিড়ি কোনটা?
রয়্যাল দেন, রয়্যাল।
পাঁচ টাকা দাও।
এলেন এলেন।
না, বিশ টাকা।
যা সাড়ে পাঁচশো হইলো, পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো, পাঁচশো।
হ্যাঁ, এ আর দিয়ে কিছু দাও।
বিকাশে না, মোবাইলই তো বন্ধ।
ও মোবাইল বন্ধ।
হ্যাঁ
আল্লাহকে
দেখেন দেখেন, নাম্বার নিয়ে আসেন, যান তাহলে
নাম্বার তো এই যে ভাই বাসায় নাই না, শুধু চার্জ দিয়ে লাগবে।
বাসাতে লিখে লয়ে
হ্যাঁ না, ওই হচ্ছে না,
তাহলে কি টাকা দিয়ে দেবো?
দিয়ে দেন না পরে চার্জ দিয়ে নিয়ে
যান, সমস্যা নাই।
আগে চার্জ দিয়ে নিয়ে।
হ্যালো,
তোমার একটা সংস্কৃত দেখো।
দুটা বিশ টাকা।
নাকি
ও ভাই কারেন্ট নাই।
তাহলে টাকা লয়ে যান।
আর চকলেট দিয়ে দিও বাকি টাকা।
এই না চারশো পাঁচশো সাড়ে পাঁচশো লন।
আছে।
দেন এই পাঁচশো দেন আমারে, পঞ্চাশটি আপনি রাখেন। কেলে আছে? এই কেলে কয়টা? এই ছেলে কয়টা?
হ্যাঁ, একটা কত?
পাঁচ টাকা। আপনি আপনি ওই পঞ্চাশ টাকা রাখেন, রাখছেন?
হুম রাখ।
আঙ্কেল একটা দেন,
এই নেন,
আঙ্কেল একটা দেন।
দুইটা না, ওই যে নিছো দুইটা নাও।